Good morning friends, আজ সকাল থেকেই মেঘলা আকাশ। ছেলে কালকেই বলে দিয়েছিল, মা আমাকে কালকে মর্নিং ব্রেকফাস্টে ঘুগনি আর লুচি করে দেবে। ব্যাস, এবার ঘুগনির সব উপকরণ আমি রেডি করে ফেলেছি। এরপরে ভাবলাম ঘুগনিটা ঝটপট করে ফেলি, ছেলে খেলতে গেছে, আসবে, তো একটু ঘুগনি লুচি একটু ডিম সিদ্ধ, দেখি কতদূর কী করা যায়। এর মধ্যে ময়দাটাও মেখে ফেলেছি। পুরোটা তো আপনাদের দেখানো আমার সম্ভব নয়, তাই আমি স্কিপ করে করে আপনাদের দেখাচ্ছি। তো এবারে ঘুগনির আলু ছেড়ে সেটাকে ফ্রাই করা হচ্ছে, মশলা দেওয়া হলো।
चाहिए किसी साए में जगह, चाहा बहुत बार है, ना कहीं कभी मेरा दिल लगा, कैसा समझदार है।
এরপরে আমি হলুদ, জিরে, লঙ্কার গুঁড়ো সব মিক্স করে দিয়ে দিলাম। এরপর একের পর এক সব মশলা দেওয়া হলো, একটু পরিমাণ মতো নুন চিনিও আমি অ্যাড করে দিলাম।
मैं ना पहुँचूं क्यों वहाँ पे, जाना चाहूँ मैं जहाँ, मैं कहाँ खो गया, ऐसा क्या हो गया।
এরপরে সিদ্ধ করা মটরটি আমি এর মধ্যে দিয়ে দেবো। আস্তে আস্তে মটরটা দিয়ে আমি এবার এটাকে মিক্স করব। করছি দেখুন, আস্তে আস্তে রঙটা চেঞ্জ হয়ে এলো, আমার ঘুগনি রেডি। ইতিমধ্যে আমি লুচিটাও ভেজে ফেলেছি। তো আমার আজকের ব্রেকফাস্ট রেডি।
मेहरमा क्या मिला यूं जुदा हो के बता ओ मेहरमा।
দেখুন বন্ধুরা কেমন লাগলো comment করবেন, ভালো লাগলে এসে খেয়ে যাবেন। টাটা।